জাতিসংঘ জবাব দে। আমার ভাই মরল কেন? দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো। এক হও, জিহাদ করো। দুনিয়ার মুসলিম ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের কালো হাত, ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের কালো হাত আমেরিকার আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। দুনিয়ার মুসলিম এক হও, এক হও, এক হও, জিহাদ করো। দুনিয়ার মুসলিম সাবিলুনা সাবিলুনা আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ। সাবিলুনা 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 আল জিহাদ, আল জিহাদ। প্রিয় সাথী বন্ধুগণ, সকলে জানেন আজকে ফিলিস্তিনে একটা মসজিদও অবশিষ্ট নাই, কথা ঠিক কিনা? আজকে রাফাতে গত পরশু দিন থেকে আমাদের আজান বন্ধ হয়ে গেছে, কথা ঠিক কিনা? আজকে ইসরায়েল একের পর এক মসজিদ, একের পর এক মুসলমানদের বাড়িঘর গুড়িয়ে দিচ্ছে, কথা ঠিক কিনা? আজকে আমেরিকা অস্ত্র দিয়ে ইসরায়েলকে সাহায্য করছে, কথা ঠিক কিনা? বাংলাদেশ সরকারের কাছে আহ্বান, এই আমেরিকার সাথে সকল রাষ্ট্রীয় সম্পর্ক বন্ধ করতে হবে। বাংলাদেশের পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল আবার বহাল করতে হবে। এবং বাংলাদেশ সরকার আমাদেরকে অনুমতি দেন, আমরা ফিলিস্তিনে গিয়ে সকল যুবকরা জিহাদ করতে রাজি আছি, কথা ঠিক কিনা? Allah তাআলা আমার সবাই কবুল করুন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।